তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আমি Rayhan আপনাদের সামনে আরো একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের ব্লগটা হলো আমাদের দেশের কিছু ছোটখাটো রাস্তা নিয়ে, যেখান দিয়ে আমরা প্রতিনিয়ত হাঁটাচলা করি। তো আমি বাড়ি থেকে বের হয়ে দেখি আকাশের অবস্থা খুবই খারাপ, মনে হইতেছে এখনই বৃষ্টি নামবে। তারপরে আমি দেরি না করে চলে যাইতেছি আপনাদেরকে আমাদের সেই ভাইরাল রাস্তাগুলো দেখাতে। তো আপনারা অনেকেই আমাদের সেই ভাইরাল রাস্তাগুলো দেখেন, আবার অনেকে নাও দেখতে পারেন, তাই আমি আপনাদেরকে সেই ভাইরাল রাস্তাগুলো দেখাইতেছি। তো আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, আমাদের এই রাস্তার পাশে কিছুদিন আগে একটা সাগর ছিল, কিন্তু সাগরটি শুকিয়ে এখন বিল হয়ে গেছে। তো বেশি কথা না বলে আপনাদেরকে সেই রাস্তাগুলো দেখাই। এটা হলো আমাদের রাস্তা, আর আমাদের রাস্তা আপনাদেরকে অনেক ভিডিওতে দেখাইছি। তো ভাই, আমাদের রাস্তার কথা বলে আর লাভ নাই, আবার রোদ এলে যাইবো হুয়াই। তো বেশি কথা বলে লাভ নাই, আমরা যে রাস্তাগুলো আপনাদেরকে দেখাবো ওই রাস্তার দিকে চলে যাই। তো দেখতে দেখতে আমরা চলে আইছি আমগো সে ফাঁকা রাস্তা। এবার আমি সোজা হাঁটা শুরু করে দিছি বটগাছতলের দিকে। তো বটগাছতলে আইয়া একটা রিক্সা তুলি গেছে আন্নাগরে সেই ভাইরাল রাস্তাগুলো দেখাইতে। তো এটা হলো আমাদের সেই জকসিন টু পোদ্দার বাজারের রোড। এই রাস্তার যে পরিস্থিতি, মানুষ রাস্তাতে হড়ি করতেছে হি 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 হি। তো এই রাস্তা দেখতে খুবই ভালো লাগে, কারণ এই রাস্তার মধ্যে আছে বড় বড় সমুদ্র। তো আপনারা যেতা করতেন সমুদ্র ভালো লাগে, হেতারা like, comment, share করে যাইবেন। তো দেখেন রাস্তার মধ্যে কত সুন্দর সমুদ্র, গাঁইআলারাও কি খুশি, তারা সমুদ্রের মধ্যে গাঁইরে গোসল করাইতে হারে ডেলি। আবার কেউ কেউ আছে গাঁইরে কাইত করি হালাইও গোসল করাইলো। তো ড্রাইভারে ভালা রাস্তা করতে রয়েছে আর দিছে টান, হেতে কইতেছে সামনে আরো বড় সমুদ্র চাই যান। তো আমরা যাইতে যাইতে একবারে বড় সমুদ্রের কাছে চলে গেছি। আর এক ভাই ড্রাইভাররে কইতেছে, "ভাই, আঁরে দেন নামাই, হরে যদি সমুদ্রত হড়ি যাই মরি, তাইলে বাইর মধ্যে কাইন আর বজি।" তো আমরা ভালা রাস্তা তুষিয়ে ড্রাইভার এক টানে চলে আইছি জকসিন। তো এটাই আমাদের সেই জকসিন বাজার, যেখানে যাইতে আমাদের কত সাগর পাড়ি দিয়ে আইতে হইছে। তো এবার আমি জকসিন থেকে চলে যাবো আমাদের সেই প্রিয় শহর লক্ষ্মীপুরে। তো আমি একটা সিএনজিতে উঠি সোজা চলে যাইতেছি আমাদের লক্ষীপুরের রাস্তা দেখাইতে। তো আপনারা আমাদের প্রিয় শহর লক্ষীপুরের রাস্তা দেখে আরো বেশি অবাক হবেন। তো সিএনজি অটোর মধ্যে উঠি খুবই ভুল করছি, লগে দিয়ে কতন বেড়ি দুগা বইছে। তো আমি অল্প কদ্দুরে জাগার মধ্যে দম খিচি বই রইছি। তো বেশি কথা না কই রাস্তা কান দেখাই। তো এটাই আমাদের সেই লক্ষ্মীপুর টু ঢাকার রোড। তো এটা বেলে আমগো মেইন রোড, আঙ্গো দেশের সরকার গেছে মারা, আঙ্গো রাস্তাও খাইছে সারা। তো যেখানে আমাদের জকসিন থেকে লক্ষ্মীপুর যাইতে ভাড়া লাগতো 15 টাকা, সেখানে রাস্তা ভাঙ্গার কারণে ভাড়া নিতেছে 20 টাকা। তো আমাদের রাস্তাগুলো দেখে আপনাদের থেকে কিরকম লাগলো কমেন্টে বলে যায়েন। ইয়ান দি কথা কইতে কইতে চলে আইছি আন্নাগো সেই ভাইরাল পার্ক আনন্দ বিলাসের সামনে। তো এটা আমাদের সেই ভাইরাল গ্যাস পাম্প, যেখানে কয়দিন পরে পরে দুর্ঘটনা ঘটে। তো আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভালো লাগে তাহলে like, comment, share করে পাশে থাকবেন। ধন্যবাদ।